আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই শীতে ভাবলাম খামার থেকে যেহেতু একটা আপডেট চলে আসছে, আপনাদের মাঝে নিয়ে আসি, হয়তো অনেক খামারই উপকার মানে উপকার পাবেন আর কি। মানে শীতে আমরা যে ভুলগুলা করে থাকি সেটা হচ্ছে এই যে হচ্ছে এটা আমার ওই যে ছয় বাটের যে মেয়ে, এটা তো ছয় বাটের মেয়ে আপনার সকালবেলা মানে এদিকে তো থাকে জানেনই তো, গরু বাছুর তো আর বুঝে না আসলে, গোবর টোবর দিয়ে শরীর কী করছে, তো এটারে আপনার পানি দিয়ে দিছিল সকালবেলা ভোর ধরেন কয়টা, সাড়ে পাঁচটা ছয়টার দিকে। তো সাড়ে ছয়টা সাড়ে পাঁচটা ছয়টা বাজে তো নিজেদেরই ঘুম ভাঙে না, বা ধরেন যে আমাদের শীতের সকাল তো গ্রামে তো অনেক শীত পড়ে, তো এভাবে যখন শরীরে পানি দেওয়া হয়েছে সকালও ভালো ছিল, তখন কিছুই বোঝা যায় না বোঝা যায় নাই তখন আপনার মানে যে ঘন্টা খানেক আগে আমি বাজারে গেছিলাম দুধ বিক্রি করতে, তখন আমি এই যে তাপ দিয়েই গেছি, এই যে আগুন জ্বালায়া তাপ দিয়া তারপরে এটা আব্বা এনে দিল, দেওয়ার পরে হচ্ছে মানে আগুন ধরাই দিয়েছিলাম নিচে, তাহলে রহমতে কমছিল। কমার পরে যখন আপনার একটা করে মানে খের খাওয়া ধরছিল তখনই আমি আবার বাজারে গেছিলাম, কারণ আমাদের বাজার সাধারণত দেখা যায় নয়টার একটু আগে গেলে ভালো হয়, বাজার শেষ হয়ে যায়, মানে অনেক দূর তো বিক্রি করা কষ্ট হয়ে যায়। তো এই জন্য এই শীতের সকালে গরুকে আপনার মানে মানে ওই ওই আকারে পানি দিবেন না, শরীরে ময়লা থাকলে ধরেন ন্যাকড়া একটা ভিজায়া খালি শুধু পাটা পুছে দিবেন, মানে এমন একটা অবস্থা, বা হাতা দিয়ে একটু কাইচা কুচে দিবেন, এমন একটা ইয়া করবেন। কারণ দেখা যায় এই যে বাছুরগুলা না, শুধু বাছুরগুলা না, বড় গাভীও হতে পারে, শুধু এটা মানে এইবার না, এর আগেও দেখা গেছে যে একবার হয়েছিল। কারণ শরীরের মধ্যে পানি দিলে ওদের তো দেখা যায় যে মানে রক্ত শূন্যতা না, এটা কোনো রক্ত এমনি কোনো সমস্যা নাই, কিন্তু শীতে কি করা যায় না। আমরাও যদি ভালো মানুষ দেখা যায় যে মানে একটু গোসল করতে যাই, ঠান্ডা পানি হয় শীতের মধ্যে, এমনিতে শীত লাগছে, শীতের মধ্যে কিন্তু আমাদেরও কাঁপুনি হতে পারে, আমাদেরও কিন্তু হয়, তাই না? কিন্তু আমরা দেখা যায় অনেক কিছু করি। তো এই জন্য হচ্ছে এই যে দিয়ে দিছি, এমনি আল্লাহর রহমতে সবই ভালো, এই যে জাবর কাটতেছে, এমনি সবই ঠিক আছে, কিন্তু ভাবলাম তাও নিয়ে আসি, মানে ভুল করে পানি দিয়ে দিছি, পরে মানে একটু রাগ করছি আর কি, কারণ এভাবে আসলে হুট করে পানি দেওয়াটা ঠিক না। এখন এই যে নর্মাল টেম্পারেচার আছে, এই যে এখন তাপ ঠিক আছে, তাপ তখন ঠিক ছিল, কিন্তু লোমগুলো একদম দাঁড়ায় গেছিল গা, এখনও তো একটু দাঁড়ানো দাঁড়ানো দাঁড়ায় গেছিল গা, তারপরে ইয়ে হয়ে গেছে। এখন আবার এই যে মার্জেল ঘামছে আল্লাহ রহমতির চোখে, কিরে সোনা তোর কিছু হয় নাই, থাকো। তো এইভাবে হচ্ছে দেখা যায় যে গরুগুলো আপনার শীতের মধ্যে পানি দেওয়াটা কোনোভাবেই হচ্ছে ঠিক না, কারণ এই শীতের মধ্যে আবার দিবেন পানি একটু রোদ উঠলে, মানে রোদ উঠলে চারিদিকে যখন একটু ইয়ে থাকবে, রোদের আঁচ যেন খামারে আসে, খামারে শুধু রোজ রোদের আঁচ আসলে শুধু এমনিতে ভালো না, ভিটামিন ডি থ্রিও পাওয়া যায় কিন্তু, যেটা আপনার ওষুধ থেকে পাবেন না, এটাই। তো এই যেটার মধ্যে আগুন ধরাই দিয়েছিলাম, এখন আবার আগুন হালকা হালকা ধোয়াচ্ছে, যদিও আবার বেশি ধোয়া নাকের কাছে দেওয়া যাবে না, বেশি ধোয়া যদি আপনি নাকের কাছে দেন তাহলে কিন্তু আবার শ্বাসকষ্ট হতে পারে। এজন্য যেটাই দিবেন আপনি একটু সাবধানতা অবলম্বন করে দেওয়াটাই উচিত। আর গুতাস কেড়ে এই তো এখন ঠিক আছে, আর একটু পরে দরকার পড়লে আর একটু পিছনে ধরাই দিবনি।
এখন যেহেতু জাবর ধরছে থাক। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। শীতের সকালে আসলে মানে অতিরিক্ত ঠান্ডা পানি, আর মোটর থেকে তো জানেনই প্রথমের পানিগুলো প্রচুর ঠান্ডা হয়। কারণ সকালবেলা ভোর ছয়টা বাজে আবার দানাদার খাওয়ানো, আবার সেই শরীরে পানি দেওয়া, আসলে এটা গরু আসলে মানে কি বলবো আর নিজেদেরই হাত পা কাঁপুনি উঠে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট আবার দেখা হবে। শীতের সকালে সাবধান থাকেন, সবাই ভালো থাকেন। এই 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 কুত্তাই ধর, হ্যাঁ তাও যাস না নে, এ না হোস কামড় দিবি না, যা। এই তো এটা হচ্ছে আমাদের পরি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সটে দেখা হবে। আল্লাহ হাফিজ।